আগামী ছয় ও সাত ডিসেম্বর আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে ক্লাসিক সংস্থা দুই দিনব্যাপী শাস্ত্রীয় সঙ্গীত ও নৃত্যের উৎসব আয়োজন করতে চলেছে। তাতে বহিরাগত কিংবদন্তি শিল্পী ছাড়াও রাজ্যের বিশিষ্ট শিল্পীরা অংশগ্রহণ করবেন। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বিস্তারিত তুলে ধরেন সংস্থার সাধারণ সম্পাদক তাপস ভট্টাচার্য। তিনি আরও বলেন, অনুষ্ঠানের উদ্বোধন করবেন ধলেশ্বর রামকৃষ্ণ মিশনের স্বামী অমৃত নন্দন মহারাজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সভার মুখ্য সচেতক কল্যাণী রায়। বিশেষ সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
পণ্ডিত পণ্ডিত বিক্রম ঘোষ আজকে দিনে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ একজন সঙ্গীতজ্ঞ, সঙ্গীত পরিচালক দুটোই। Tripura রাজ্যে তিনি এই প্রথমবার আসছেন, সোলো তবলা প্রদর্শন করবেন, সোলো তবলা বাদন প্রদর্শন করবেন। ওনার সারা পৃথিবীতে বিশাল চাহিদা, ডিমান্ড। বহু কষ্টে ওনাকে আমরা রাজি করিয়েছি, উনি আসছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.